আর কে কে আছে?
তোমরা খাওনি?
হ্যাঁ, আমরা খেয়েছি।
খাইয়েছো। খাও খাও খাও।
যারা আধিকারিক তারা এসেছেন এখানে। আর সবচেয়ে আনন্দের ব্যাপার, আমাদের এই কয়েকদিন আগে, মাত্র কয়েকদিন আগে কানাডায় অনুষ্ঠিত অল ওয়ার্ল্ড থিওসফিক্যাল কংগ্রেস যেটা হয়েছিল, তাতে ভারতের প্রতিনিধিত্ব যিনি করেছিলেন আমাদের বাংলা থেকে ডক্টর জয়শ্রী দাস, তিনি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। দিদি আমাদের অত্যন্ত প্রিয় দিদি, তাকে আমরা
দিচ্ছে সিস্টার জয়শ্রী দাস।
ভালো।
আজকে হচ্ছে আমাদের বালি থিওসফিক্যাল লজের ১১২তম বর্ষপূর্তি অনুষ্ঠান হলো এই নিশ্চিন্দা হরিসভায়। এখানে কলকাতার থেকে এবং অন্যান্য লজ থেকেও অনেকে এসছেন এইটাতে যোগ দিতে। তো এখানে থিওসফি সম্বন্ধে আলোচনা করা হলো এবং ভবিষ্যতে আমরা কি করব সে বিষয়ে পরিকল্পনা এবং নতুন কমিটি ঠিক করা হলো। এটার এখানকার সবথেকে ঐতিহ্যবাহী যতগুলো বালিতে প্রতিষ্ঠান আছে, এই থিওসফিক্যাল সোসাইটি তার অন্যতম। ১১২ বছর মানে এমনি কথা নয়। তাছাড়া এর উদ্দেশ্য হচ্ছে শান্তি, মৈত্রী, একতা, মানবতা এবং মানুষের মধ্যে ভ্রাতৃত্ববোধ জাগরিত করে আজকালকার সমাজে যেগুলো আমরা দেখতে পাচ্ছি, ঘৃণা, বিদ্বেষ, অসহিষ্ণুতা, দুর্নীতি, একটা দুঃসহ পরিবেশ, এই পরিবেশে আমরা কি করে একটা মানবিক একটা সমাজ গড়ে তুলতে পারি, সেই জন্য মানুষকে জাগরিত করার একটা ক্ষুদ্র প্রয়াস আমাদের এই লজের মাধ্যমে করা হয়। এই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম অচিন্ত নারায়ণ চক্রবর্তী, আমি বালি থিওসফিক্যাল লজের সম্পাদক।
ঠিক আছে, thank you.